তুমি লীলা বোঝো মন বোঝো না।
কে করে ঘুরে উঠবো?
ওই রানীর হাত ধরে যেরকম ঘুরে উঠলে একাই ওইরকম।
রেডি,
হ্যাঁ
অ্যাকশন, যাও।
ওই আইসি আর আইসি আমার তো আসবো না,
হাসি লাগে।
ফাইন হয়েছিল নাকি কাকা?
হ্যালো হ্যালো, আবার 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 আবার। হ্যাঁ, রেডি রেডি, না অ্যাকশন।
হাত ধরে টান দিবে, ওই বাসি আইছে।
শ্যাম তুমি লীলা বোঝো মন বোঝো না, শ্যাম তোমার মনটা খারাপ রাজুর। হ্যাঁ আচ্ছা জাহিদি চলে যাও। হ্যাঁ মন বোঝো না, তুমি সাইডে পড়ে যাও।
আমার খালি আশাই আছে।
হয়নি ছিল মাঝে মাঝে দু একটা দিতে হন। হ্যাঁ এক কাম হইতো রাজু, এমন ক্লিয়ার আছে, মানে এই যে ওরা হেন্নে শুরু করবে বুঝছাও।
কাকা আর একটা শর্ট দিলি কইলাম এই গানটা একবারে মনে করেন পরে 2 মিলিয়ন আশা দিবে নাকি?
চলে
কি
2 মিলিয়ন লয়।
হ্যাঁ পাও লাভ পারেনি শর্ট দেও দেও,
কি
এই এই
সংসার ভাঙে আমার ভাঙুক নাকি?
মা ওটো ওটো, এই দেখো, এই যে এই হেন্নে শুরু হয়ে বুঝছাও। তুমি আমার এমনই একজন, এই আপনি আস্তে আস্তে যাবে যা সারে ওই তোমাদের মাপ পর্যন্ত, মানে যখন মিউজিক তোমাদের কানে বা আমরা এরকম একটা ইজ্জা আবার ঘুরে আসবে।
মানে মিউজিক কানে যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যালো আসেন, রে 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 রে, এই যে দাঁড়াও, হেনে দাঁড়াও,
নিচে আসেন।
আসলে নদীতে নাই ঢেউ, আমাদের সিএমআরএসে নাই ভিউ।
দাঁড়াও।
প্রবাসী ভাইয়েরা, আপনাদের কাছে মানে করজোরে আবেদন করতেছি, রানী আপুর কসম দিয়ে বলতেছি, আপনারা একটু এই চ্যানেলটা একটু বেশি বেশি দেখে আমাদের সাপোর্ট করেন। এবং দেশি ভাইয়েরা, মা বোনেরা, ইফতার শেষে আমাদের এই বিনোদনগুলো আপনারা অবশ্যই দেখবেন। এই যে শিল্পীরা এত কষ্ট করে রোজা রেখে আপনাদেরকে একটু ভালো লাগার জন্য দেখেন কত কষ্ট করতেছে কড়া রোদের মধ্যে। তো পিঁপড়া খাবে বড় লোকের ধান।
ভাঙাচোরা তিন দোহা।
এবার শুনবেন আপনারা সিএমআরএস এর রাজু ভাই এবং শরীফুল ভাইয়ের অক্লান্ত পরিশ্রমের গান। না, আজকে গান ভাবতে ভাবতে দিন শেষ হয়ে যাবে না,
তুমি আমার এমনই একজন।
এটা তো গান বা ভালো হয়, ঘটনা হচ্ছে সময় কাটাই নিয়ে কিভাবে সময় কাটাই নিয়ে যায় এটা ভালো জানে।
তুমি পারো, বহুত পারো,
তাই তো দেখতেছি।
যাও। দুজন তো হ্যাঁ, তিন মধ্যে মানে ডাইরেক্ট সিন হবে কি, তোমাদের হেন্নে আটবে, তোমার হেন্নে শুরু হবে, যা আসারে খালি এইটুকুর মধ্যে দিয়ে বেরাবে, আমরা নাই, ঠিক আছে?
ক্যামেরার সামনে ওই ঘুড়ির মধ্যে
কাকা এই যে কেবল যে গানটা হইলো না, এই গানের একটু দাদার পর দুই সাইডে শর্ট লেন, আমি একটু বাইরে লই।
আচ্ছা আমরা নাই, তাহলে আমরা কোনে গেছি?
আমরা এই ক্যামেরার বাইরে থাকবো।
ও মানে জঙ্গলের ভিতরে পলায় থাকবো।
হ্যাঁ লেচ্ছি।
নিবেন? লেন।
রেডি ততক্ষণ রাখেন, একটু শুটিং করে আসি।
ভাই আপনি কি অভিনয় যাবেন?
হে একবারে নাইবে পড়তেছি, মানে এই মূল ইসের গানের ভিতর ছিলাম না, মানে আমি দাদায় যাচ্ছি।
এই গান কি তোমার একটু টান দিয়ে পারবে?
এ শর্ট মানে সমস্যা নাই, মানে ফাঁকা ফাঁকি তেলে দাদাই স্বপ্নের ভিতর।
ও ও
তবু পিপাসাতে আখি হয় রে ছলো ছল, হয় রে ছলো ছল, তোমার মিলনে বাজি জীবন বিরহে মর,
তাহলে এক কাজ করো, আমি বলি, এই গান যে ভালো পারে ওক মেন দাও, তুমি যা গাবে ওই সেম ওই টানটা ও দিবি, তারপরে ফিনিশিং তুমি দিবে।
মর,
কথা কি বুঝেছ?
তুমি আমার এমনই একজন যারে জনমে
যাও তাহলে ভালো হবে, নাও। ও যে ও দাদা টান দিলে না, পানের প্রদীপ হয়ে তুমি এইটুক তুমিও গাইবে, মানে ও টানটা দেওয়ার,
আসলে গানের শুটিং এতটা সহজ না, এটা অনেক ডিরেকশন দিতে হয়। এই যে শরীফুল ভাই যেভাবে বোঝাচ্ছে, রাজু ভাইও কিন্তু বোঝাচ্ছে।
ও যা যা গাবি মানে ওইটাই তুমি সেম গাবে। আর তুমি যদি না পারো তুমি পটাশ করে ধরে ফেলা দিবে, কথা কি বুঝছো?
আসলে আপনারা যেসব গান দেখেন এগুলো কিন্তু আসলে এতটা সহজ না।
কি কি করবো কন, কি শর্ট দেব
না কি সরবা দিবে,
এখন? আমি তো এখন হিরোর পাটে চলে আইছি, বোঝেন নাই? এখন ডিরেক্টর আপনি দিয়ে দিলাম দায়িত্ব, তাহলে এই শর্টটা কিভাবে দেবো সেটা তো ডিরেক্টরই বলবে।
বড় আমার
যেহেতু শ্যাম তুমি লীলা বোঝো মন বোঝো না,
হ্যাঁ মানে দাদাই, মানে এই যে ছেঁকা খাওয়া গান,
হ্যাঁ তাহলে তোমার ও তো ওর মন তুমি বুঝতে চাও না,
ভরাবো চরণ
হ্যাঁ জীবনে বোঝার চেষ্টাও করবো না।
তাহলে সেরকম এটা, হ্যাঁ তাহলে সেই এটাই দাও
এত পানি
মানে।
মানে এক সময় আমাদের কিন্তু প্রেম ছিল, জমজমাটে জমে ক্ষীর।
তাহলে ওই গাছে ফের বসে থাকে কি তোমার
না কাকা, আমার ওই মনে কয় কি, মনে হয় ওই খালি ওই দৌড় দিয়ে তাইরে নিয়ে চলে আসতেছি, তাহলে মনে হয় কাছাকাছি থা লাগলো না আমার, আবার বোঝেনি তো কপিরাইট।
তুলে যে কোনো একটা শট দাও লাও, নাহলে হাত ধরে আসো দুইজন।
আইটিএ এই দিয়ে কোনো শর্ট হইলো।
হ্যাঁ তো দৌড় পারবে, তো যাও দৌড় দাও
আসো চলো।
এসব আপনার পায়ে যোগ লাগছে বাম পায়ে।
না মিথ্যা কথা যাও। ইরা কোন নেই?
আপনি আমার পাচ্ছেন ফেস পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ আছে গাদি, আটো যাও না, সেই চকচক করতেছে।
গুলালো ক্যামেরা দিয়ে দেখেন
হ্যাঁ রে হয়েছে, রে অ্যাকশন।
কেমন দৌড় দেবো কাকা?
হ্যাঁ দাও,
একবার সেই।
হ্যাঁ চলো করে দেবো না, দাও।
দৌড় পারা যায় বলে।